সুজি দিয়ে অসম্ভব মজাদার এই নাস্তাটা একবার তৈরি করলে আপনার বারবার করার জন্য বলতে থাকবে সবাই। এটা অনেক মজাদার একটি নাস্তা। এই নাস্তার জন্য প্রথমে কাঁচামরিচ কুচি করে নিয়েছি। আমি সবুজ কাঁচামরিচও নিয়েছি এবং লাল কাঁচামরিচ দিয়েছি দেখার সৌন্দর্যের জন্য। কেউ চাইলে এখানে গাজরও ইউজ করতে পারেন, তবে আমি ঝাল পছন্দ করি বেশি, সেজন্য আমি দুই রকমের মরিচই ইউজ করেছি। চাইলে আপনারা এক রকমের মরিচও ব্যবহার করতে পারেন। আর নিয়েছি ধনেপাতা কুচি, ধনেপাতা ফ্রেশ ধনেপাতা কুচি করে নিয়েছি। যতটা সম্ভব একটু চিকন করে কেটে নেবেন। চাইলে সাথে আপনারা অন্য যে কোনো ভেজিটেবল ইউজ করতে পারেন, তবে এই দু তিনটাই যথেষ্ট ভালো লাগে দেখতে। এই জন্য প্রথমে আমি এখানে নিয়েছি হাফ কাপ পরিমাণ পানি, লবণ, ধনেপাতা কুচি, কাঁচামরিচ কুচি, দুই রকমের কাঁচামরিচ কুচি দিয়ে দিয়েছি। দিয়ে এটা বয়েল আসা পর্যন্ত অপেক্ষা করব। তারপর তেল দিয়ে দিয়েছি এক টেবিল চামচের মতো, আর দিয়েছি সুজি। সুজিটা এখানে আমি হাফ কাপ নিয়েছি, যেহেতু পানি হাফ কাপ সুজিটাও হাফ কাপ। চুলাটা একটু কমিয়ে নিতে হবে, কারণ সুজিটাকে বয়েল হতে সময় দিতে হবে। বয়েল হয়ে যখন দেখবেন চারপাশ দিয়ে সুন্দর মতো উঠে আসবে, পুরো প্যানটাকে ছেড়ে যাচ্ছে, সুজিটা উঠে আসছে, সেই পর্যায়ে কিন্তু উঠাবেন না। আরও ভালো করে টাইট একটা ডো তৈরি করবেন। আটা রুটি করতে আমরা যেরকম ডো তৈরি করি ঠিক সেরকম একটি টাইট শক্ত ডো তৈরি করে নেবেন। এখন ঠান্ডা হওয়া পর্যন্ত একটু অপেক্ষা করে নিচ্ছি। সুজির ডোটাকে ভালোভাবে ময়ান করে নিতে হবে যাতে সফট থাকে এবং ভিতরে কোনো লাম্পস না থাকে। একদম ভালো করে ময়ান করে নিয়েছি আমি। এখন আপনি এটাকে রাউন্ড শেপ করে কেটে নিতে পারেন বা রুটির মতো করে বেলে নিতে পারেন, তবে আমার কাছে ইজি রাউন্ড শেপ করে নেওয়া। ময়ানটা রেডি হয়ে গেছে। আমি এখন রাউন্ড শেপ করে নিয়েছি। যেহেতু আমার হাফ কাপ সুজি, আমি সাত পিস করে নিয়েছি। আপনারা চাইলে কম বেশি করে নিতে পারেন, তবে সাত পিস মেজারমেন্টটা একদম পারফেক্ট। খুব বেশি ভারীও হবে না, আবার খুব বেশি পাতলাও হবে না। তো আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী শেপ করে নিতে পারেন। তো আমি একটু রাউন্ড শেপ করে নিচ্ছি, যেটা সবচেয়ে ইজি মনে হয়। এখন আমি এগুলাকে সুন্দর করে একসাথে করে নিচ্ছি, করে একটা করে বানাবো। বাকিগুলাকে একটু ঢেকে রাখবো যাতে ড্রাই হয়ে না যায়। তো একটা আমি নিয়েছি একদম হাতের তালুর সাহায্যে নর্মাল গোল বল করে যেভাবে সেরকম গোল বল করে নিয়েছি। বল করে ঠিক মাঝখান দিয়ে একটু ছিদ্র করে নিয়েছি, দেখতে সুন্দর লাগবে ডোনাটের মতো। না করলেও হয়, করলে দেখতে সৌন্দর্যের জন্য আমি ডিজাইন করে নিয়েছি। এরকম করে সবগুলো আমার করা শেষ। এখন ডিপ ফ্রাই করে নেব। অয়েলটা গরম হওয়ার সাথে সাথে আমি দিয়ে দিয়েছি, মিডিয়াম আছে, এগুলো ফ্রাই করে নেব। প্রথম দিয়ে কিন্তু নাড়তে যাবেন না, দেখেন ঠিকমতো উঠবে না কিন্তু, আপনাকে মিনিট এক এক অপেক্ষা করতে হবে, তারপরে তুলবেন। এখন যখন দেখবেন যে আপনার কালার চলে আসছে, সেই পর্যায়ে আপনি একটু নেড়ে দিবেন, তাছাড়া এটাকে নাড়তে যাবেন না, কারণ এটা সফট থাকে তো। এখন দেখেন খুব সুন্দর করে এক পিঠ হয়ে গেছে, তখন আপনি উল্টিয়ে দিবেন। এভাবে একটু সময় নিয়ে ভাজতে হবে, যেহেতু এটা ক্রিস্পি হবে উপরটা, সেজন্য একটু সময় লাগছে। আর যদি আমরা ক্রিস্পি না চাই সেক্ষেত্রে তাড়াতাড়ি হয়ে যাবে। এখন আমার এগুলো ভাজা হয়ে গেছে, আমি এটাকে উঠিয়ে নিচ্ছি এবং তেলটা যাতে এক্সট্রা তেলটা পড়ে যায় সেক্ষেত্রে আমি এটাকে একটু স্ট্যান্ড করে রাখছি, যাতে এক্সট্রা তেলটা যেটা থাকে সেটা যেন পড়ে যায়, সেজন্য আমি স্ট্যান্ড করে বাকিগুলো দিয়ে দিয়েছি। এই নাস্তাটা আপনি ছোট বড় সবাই খুব পছন্দ করবে। আর এখানে মরিচের ব্যবহারটা একটু বেশি হয়েছে, ছোটোদের জন্য যখন করবেন তখন মরিচের ব্যবহারটা একটু কম করলেও কিন্তু খেতে অসাধারণ লাগে।
সস বা চাটনির সাথেও খেতে পারেন। আমি মেয়োনিজ এবং টমেটো সস একসাথে মিক্সড করে নিয়েছি। আর দেখেন ভিতরটা, উপরটা পুরোটা ক্রিস্পি, ভিতরে কিন্তু সফট, খেতে অসাধারণ। কেউ বুঝতে পারবে না যে এটা সুজির। ট্রাস্ট মি, আপনারা একবার তৈরি করে আমাকে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন।